সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতুলা এলাকা। এই যে আড়াই কাঠা জায়গা, এই যে বাউন্ডারি, কর্নারে প্লট, দুই দিকে রাস্তা। এই যে এইদিকে একটা রাস্তা চলে গেছে, এই যে এইদিকে একটা রাস্তা চলে গেছে। ব্যাপক বাড়ার চাহিদা এইদিকে। এই খুব সুন্দর জায়গা, একেবারে স্কোয়ার। এই যে জায়গা, বাউন্ডারি, জায়গার পরিমাণ চার আড়াই কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। মালিক মূল্য প্যাকেজ চল্লিশ লক্ষ টাকা। মালিক মূল্য প্যাকেজ চল্লিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।